হ্যাঁ,
কথা উত্তর দিবি না? এদিকে তাকা। কি ছিল কিছুদিন আগে তোর
জন্মদিন? জন্মদিন
জন্মদিনে? কি খাওয়ালি আমাকে?
ভুলে গেছি।
যা, কি খাওয়ালি ভুলে গেছি? তুই তো আমাকে নেমন্তন্নই করিসনি, করেছিলিস? নেমন্তন্ন করিসনি কেন? আগে gift নিবি না আগে খাবি? না আমাকে আগে খাওয়াবি?
আগে খাবো, আগে gift নেব।
আগে gift নিবি, তারপর তুই খাবি, তারপর আমাকে খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে কি খাওয়াবি?
কেক, কেক আছে,
কেক কই? বার্থডে চলে গেল, কেকও আসেনি। কেক তো দিসনি আমাকে, কেক তো আমাকে দিসনি, দিসনি, দিসনি।
ভুলে গেছি।
gift টা যেটা ওকে এখন দিতে হবে আমাকে, দুদিন ধরে একদমই সময় পাই। চোখ বন্ধ করেছিস?
হুম।
এ দেখ gift দেখ, যা
হ্যাঁ, এটা কি?
কি আছে আমি কি করে জানবো? খোল, খুলে দেখ।
ঠিক আছে, পরে
আগে ফোন দেখবি নাকি খুলবি?
খোলো।
খুলবি? তুই খোল, আমি কেন খুলবো? খোল খোল খোল।
দাঁড়ো,
আর ফোন লাগবে না?
না লাগবে, লাগবে।
বাহ,
ওরে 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 ওরে,
যুদ্ধ করছিস তো। আস্তে করে খোল, ওরম ভাবে খুললে ভেঙে যাবে তো। সভ্য করে খোল, গায়ে জোর নেই রে।
হ্যাঁ,
পছন্দ হয়েছে? হ্যাঁ, খোল খোল।
ক্যালকুলেটর।
এটা ক্যালকুলেটর জানিস আবার? এপাশে খোল।
জানি জানি জানি।
হয়েছে পোলাও আর কি চিকেন।
হুম,
ও মা গো, ভদ্র করে খাও, অভদ্র করে খেলেই বকবো কিন্তু আমি। সভ্য করে খেয়ে নাও সব ভালো করে। হ্যাঁ, তুমি একা একাই খাও, আমার কাজ হয়নি। আর বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে বলার কথা নয়। আমার এই জুতোগুলো ওইখানে ড্রেনে করে চলে গেছিলো, আবার আমি নিয়ে এসে এখানে রাখলাম। আপনারা তো দেখলেন স্কুল থেকে ঘন্টু এলো, ওকে খেতে দিয়েছিলাম। খেতে দিয়ে আমি আমার সমস্ত কাজকর্ম করছিলাম। তারপরে তন্ময়কেও ডাকলাম, তো তন্ময়ও খেয়ে নিল। আর এখন আমি খেতে বসেছি। এখন আমি খাচ্ছি মাছ আর ডাল আলু, তারপরে চিকেন কষার পোলাও খাবো। কারণ আমাদের বাড়িতে জনে জনে রান্না হয়। তন্ময় বলেছিল আমি জাস্ট অল্প একটু টেস্ট করবো, তো আমার জন্য ভাত করতেই হবে। তো সেহেতু ওর জন্য ভাত করেছিলাম, তো ভালো আমিও একটুখানি খাবো। তো ভাত, মুগের ডাল আলু, মাছের ঝাল আর আমের চাটনি করেছিলাম ওর জন্য। আর আমাদের জন্য হয়েছিল পোলাও আর চিকেন কষা। তো ভাবলাম একটু মাছ হয়েছে, আর আমি মাছ ভক্ত, তো একটুখানি মাছ খেয়েই নিই।